বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি হিসাবে সতর্কতার জন্য সারা দেশের সাথে পুরাতন মালদার বুধবার সকালে একটি বেসরকারি স্কুলে মক ড্রিলের আয়োজন করা হয়। এই মক ড্রিলের প্রশিক্ষক হিসাবে উপস্থিত ছিলেন এক্স আর্মির বিপ্লব ঝা এবং উপস্থিত ছিলেন দমকল বিভাগের কর্মীরা। পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাতের প্রস্তুতি হিসেবে যে বেসরকারি স্কুলের ছাত্রছাত্রী অভিভাবকদের নিয়ে এই প্রশিক্ষণ দেওয়া হয়, কি করে যুদ্ধের আগে সাইরেন বাজলে আত্মরক্ষা করা যায় নিজেকে, সে বিষয়ে প্রশিক্ষণ দেন। কেউ ঘরের বাইরে থাকলে বা ক্লাসরুমে, অফিস আদালতে থাকলে হঠাৎ করে হামলা হওয়ার সাইরেন বাজলে কিভাবে সুরক্ষিত জায়গায় যেতে হবে বা দুই কানে আঙুল দিয়ে কিভাবে মাটিতে লুটিয়ে পড়তে হবে, রাত্রিবেলা সাইরেন বাজলে বাড়ির সব আলো বন্ধ করে দিতে হবে, সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয় এবং শারীরিকভাবে দেখানো হয়। বেসরকারি স্কুলের কর্ণধার সৌমেন সরকার জানান, গোটা দেশে যুদ্ধের প্রস্তুতি চলছে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে 7ই মে অর্থাৎ আজ সারা রাজ্যের নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশকে মান্যতা দিয়েই আমরা স্কুলের ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের আত্মরক্ষার প্রশিক্ষণ দেওয়া হলো। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
রাজস্থানের বর্ডারে ছিলাম, তো ওই মাটির ভিতরে আমি এক মাস পর্যন্ত উপরে আসতে পারিনি। ওই ভিতর ভিতরে যেতাম, ভেতর ভেতরে 1 কিলোমিটার এতটা খুঁজেছিগুলো করতে হবে, বুঝতে পারছো বাচ্চারা? এরকম সাইরন বসবে যখন বা বাইরে চলো, সবচেয়ে প্রথমে কানে আঙ্গুল, আঙ্গুল দিয়ে সোজা একদম নিচু হয়ে এরকম করে করে দৌড়াতে হবে। দৌড়ে গিয়ে খালি জায়গা পেতে গেলে সঙ্গে সঙ্গে এই এই হয়ে যেতে হবে, ঠিক আছে? এই করে গিয়ে দৌড়ে যেতে হবে, দৌড়ে নিয়ে সোজা নিয়ে গিয়ে কোমর উপরে উঠিয়ে সোজা দৌড়, বস্তার মতো করে সোজা একদম। সব সিস্টেমের মধ্যে ইজিলি হয়ে যায়, সিস্টেমে করলে ইজিলি হবে।
হ্যাঁ।
এবার না না, পা বাইরে, পা বাইরে, পা বাইরে, বাইরে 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 বসে যাও,
হয়ে গেছে,
উঠাও উঠাও। হ্যাঁ,
বুঝা গেল।
এরপর দুটো বাচ্চা এরকম করলো, একজন বসে গেল, যে ইনজিওর্ড আছে, যার আঘাত লেগেছে, ওকে নিয়ে এই যে এই পজিশনটা ছুটবে না, আপনি আপনাকে সেফ জায়গায় নিয়ে চলে যাবেন। ফাইন, बहुत बढ़िया, ऐसे सभी को करना है। সবচেয়ে প্রথমে বাড়ির মেইন সুইচটাকে অফ করে দেবেন, মেইন সুইচকে অফ করবেন, কারণ যেটা যাবে ফাইটার ও লাইটস গুলো দেখে অ্যাটাক করার চেষ্টা করবে। তো কোনো মানে এতটুকু লাইটও যেন না জ্বলে, বাড়ি অন্ধকার। আর সাইরন বাজতে গেলে চেষ্টা করবেন বাড়ি ছেড়ে বাইরে যদি কোনো খালি জায়গা থাকে ওখানে দাঁড়িয়ে থাকবেন। আপনাদেরকে সেভ করার জন্য 99% ওনারাই চেষ্টা করছে, বাকি মাঝখান দিয়ে যদি একটা পিঁপড়া ঢুকে যায় ও অতটুকুনটা আপনাদেরকে নিজেদেরকে ম্যানেজ করতে হবে, ঠিক আছে? জয় হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি। এয়ার অ্যাটাক হওয়ার আগে সাইরন বাজবে। আমাদের ভারতে খুব অ্যাডভান্স প্রযুক্তিবিদ্যা আছে। সাইরন বাজতে গেলেই আমি যেটা দেখালাম মক ড্রিল, মক ড্রিলটাকে আপনাকে কানের মধ্যে আঙ্গুল দিয়ে লে ডাউন করে যত নিচে হোক মাটি ছুঁয়ে নিজেকে বেরিয়ে স্কুল গ্রাউন্ড, স্কুল থেকে, স্কুল বিল্ডিং থেকে কমসে কম 50 মিটার দূরে গ্রাউন্ডে গিয়ে নিজেকে একদম লে ডাউন করে ওখানে কানে আঙ্গুল দিয়ে ঘুমিয়ে রাখুন, বা একটা ট্রেঞ্চ খুঁজবেন বা বেসমেন্ট যদি থাকে ওর ভিতরে গিয়ে আপনার নিজেকে সেভ করে রাখুন। একটা এয়ার অ্যাটাক হতে গেলে যখন একটা মিসাইল ড্রপ করে তো বেশিক্ষণ না, কমসে কম 5 থেকে 10 মিনিট আপনি ওই জায়গাটায় থাকবেন, তারপরে আবার বেরিয়ে নিজের সেফ প্লেসে চলে যাবেন।
আপনার নাম স্যার? আপনার শুভ নাম?
আমার নাম বিপ্লব কুমার ঝা, এক্স আর্মি। আমি সিগন্যালস, কোর্স অফ সিগন্যালস থেকে রিটায়ার্ড, 2015 সালে এসেছি। Thank you.
প্রত্যেকেই জানেন যে বর্তমান ভারতবর্ষ এবং পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের সম্ভাবনা দেখা দিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকার ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে মক ড্রিলের আয়োজন করতে বলেছে। সেই জন্য আমরা মঙ্গলবাড়ি বর্ণ পরিচয় শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে বিদ্যালয়ের সমস্ত বাচ্চা এবং অভিভাবকদের আজকে সকালে ডেকেছি এবং আমাদের মধ্যে এক্স আর্মি বিক্রম ঝা এবং ফায়ার ব্রিগেড অফিস থেকেও বেশ কয়েকজন এসেছিলেন। তারা বাচ্চাদের এবং বিদ্যালয়ের অভিভাবক, অভিভাবিকা, শিক্ষক, শিক্ষিকাদের এই মক ড্রিলের সম্বন্ধে কিছু প্রশিক্ষণ দিয়ে গেলেন, যাতে এই রকম ঘটনা ঘটলে আমরা সেই সময় যেন নিজেদের নিরাপত্তাটা করে নিতে পারি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।